নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel আপনাদের সবাইকে স্বাগত। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে আপনারা যে mixvegটা খেয়ে থাকেন তার টেস্টটা হয় দেখবেন একটু অন্য রকমের। সেই সেম টেস্ট যদি বাড়িতে আনতে চান তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। গ্যারেন্টি দিয়ে বলছি একদমই অনুষ্ঠান বাড়ির মতো হবে। তো আজকে আমাদের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো mixveg। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তেলের মধ্যে 1 চামচ মতো ঘি দিলে সবজিগুলো ভাজার সময় গন্ধটা খুব ভালো আসে। এবার তেলটা গরম হয়ে এলে এখানে সবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখানে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখছি। এবার ওই একই তেলের মধ্যে পনিরগুলোকেও ভেজে নিচ্ছি। এখানে 100 গ্রাম মতো পনিরকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখন এই পনিরগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকেও আমি উঠিয়ে রাখছি। পনিরগুলো তুলে নেওয়ার পর আবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এবার বিনসগুলো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। এখানে একটা ছোট সাইজের গাজরকে এইভাবে ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছিলাম। এখন একসঙ্গে সবগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট একটু সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন এগুলোও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি উঠিয়ে রাখছি। এবার সবজিগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা বেঁচে থাকলো ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা একটু ফ্রাই হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এখানে 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে বেটে নিয়েছিলাম। এবার এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাজু, চারমগজ আর পোস্ত বাটা। এখানে 1 চামচ মতো পোস্ত আর 1 চামচ মতো চারমগজ, আর এখানে রয়েছে 5-6টা কাজু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই কষানোটা যেন একদম পারফেক্টভাবে হয়, কারণ এই কষানোর উপরেই কিন্তু টেস্টটা নির্ভর করছে। আর এই রেসিপিতে কিন্তু কোনো রকম ধনে বা জিরে গুঁড়ো যাবে না। এখানে লঙ্কা গুঁড়ো আর গরম মশলা ছাড়া আর কিছুই ব্যবহার হবে না, কিন্তু টেস্ট হবে একদমই অনুষ্ঠান বাড়ির মতো। তাই রিকোয়েস্ট থাকলো একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। কাজু আর মগজের কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। দইটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু দইটা দেওয়ার সাথে সাথেই ফেটে যেতে পারে, আর তাহলে গ্রেভির টেক্সচারটা ভালো আসবে না। আর দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে এটা ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। 3 থেকে 4 মিনিট পরেই দেখবেন এইভাবে তেলটা ছেড়ে দিচ্ছে। আর তার মাঝে এরকম একটু এক দুবার নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু কাজু দেওয়া আছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি আর এই গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আমরা এখানে সেমি গ্রেভি করব তাই জন্য খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে জল পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এই পুরো গ্রেভিটা ঘন করার জন্য একটা বাটিতে 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। এবার এই গুঁড়ো দুধটা অল্প একটু জল দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। অনুষ্ঠান বাড়ির সবজিতে এটা কিন্তু দেওয়া হয়, না হলে ঠান্ডা হওয়ার পর ভেজিটেবল থেকে জল ছাড়তে শুরু করবে। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম রোস্ট করে নেওয়া কসুরি মেথি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করি এই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।